আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এই মুহূর্তে আছি মক্কা শরীফের পাশে জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম রোড। আর জানালাটা এই মুহূর্তে আমি খুলছি, বিসমিল্লাহ। এই তো এদিক দিয়ে জানালাগুলো এই সিস্টেম, বাইরে সব গরম আর ভিতরে চব্বিশ ঘন্টা তো এসি চলতেই হবে। এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে, আচ্ছা আমি বলতেছি কেন, এটা হচ্ছে সরাসরি মক্কা শরীফের সামনে যেই রোডটা, এই যে প্রথম যেই কাঁটাটা, এই কাঁটার মধ্যে হচ্ছে রুমটা। আমি একটু দেখাই বোঝার জন্য। এই যে সামনে হচ্ছে মক্কা শরীফের যেই, এটা হচ্ছে সেই রোড। আর আমার দেখানোর উদ্দেশ্য এই রুটের পাশে আমরা তো আছি, আর এদিকে আপনাদেরকে যেটা দেখাতে চাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ।
ভাই, তাহলে আমি কি করবো, যাবো নাকি?
ওই তো হয়ে গেছে গা। না, আপনি অনেক।
আচ্ছা এদিকে যেটা দেখাতে চাচ্ছি এটা হচ্ছে এই যে সৌদি আরবের পিছনের এই এলাকাটা। এই জায়গায় রুমের মধ্যে যেই আপনার রুমের মধ্যে হচ্ছে ঠান্ডা, আর এই জায়গায় চতুর্দিকের এসি, এসির সেই গরমটা এলাকাটা। এটা হচ্ছে ইমার্জেন্সি এক্সিট। এত তাপ, এই কাপড়টা নাড়া হয়েছে, আমার এক রুমমেট লাড়ছে, পাঁচ মিনিটের মধ্যে শুকায় গেছে, এতটুকু গরম। এই যে আমি ঘামছিলাম না, কিন্তু এই যে এখানে আসার সাথে সাথে ঘেমে গেছে।